আমার জন্য ডিফারেন্ট ফিলিংসের একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার বড় ভাই দুদু ভাই আছেন, মঞ্চে উপবিষ্ট টাওয়ার হ্যামলেটসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সবাই। আমাদের ছাত্র জীবনের আইডল ছিলেন সরোয়ার ভাই, মাসুদ চৌধুরী সাহেব, রাজিমুদ্দিন জালাল, আমাদের স্পিকার সাহেব। আমি আশা করি নাই যে এত সুন্দর স্পিচ বাংলায় ওনার কাছ থেকে শুনবো। He's such a nice speaker, he is really speaker. কৃতজ্ঞতা জানাচ্ছি JALDHUP WELFARETRUST ইউকে, অনেক অনেক কৃতজ্ঞতা। এটা বলে আসলে শেষ করা যাবে না যে আজকে আমাকে যে সম্মানে আপনারা সম্মানিত করেছেন। বিষয়টা এরকম যে আমাকে আমি একটু ডিফারেন্টলি বলি প্লিজ, এটা সকল আপনারা যে এক্সপেকটেশন বলছেন এত বিষয় বলা যাবে না। আমি আমার রিসার্চ, আমার বর্তমান পজিশন, বর্তমান পজিশন তো আর একদিনে হয় না, এটা ব্যাকগ্রাউন্ডে অনেক জিনিস আছে, অনেকগুলো বিষয় আছে। আমার কাছে বিষয়টা এরকম আর কি, যে এখানে আমাকে আজকে যে সম্মান দেওয়া হয়েছে বা ক্রেস্ট দেওয়া হয়েছে, আমার বাসায় সিলেটে যেখানে আমি থাকি, আমার ড্রয়িং রুম বলি, স্টোর রুম বলি, অন্তত শতেকের উপরে আছে, দুইশো এর উপরেও হতে পারে crest. I have attended so many program, কোথাও প্রধান অতিথি, কোথাও বিশেষ অতিথি, কোথাও প্রধান বক্তা, কোথাও বিশেষ বক্তা, what ever, কোথাও technical person, lot of programs I have attended in my life. But আজকের এই ক্রেস্টটার এটার যে মূল্য, এটা আসলে আমার কাছে অনেক ডিফারেন্ট। এই কারণে ডিফারেন্ট, হয়তো সারা বিশ্ব আমাকে স্বীকৃতি দিচ্ছে, বাংলাদেশ আমাকে স্বীকৃতি দিচ্ছে। শাহজালাল ইউনিভার্সিটি, নোয়াখালী ইউনিভার্সিটি, খুলনায় কাজ করি, রাজশাহীতে কাজ করি, চিটাগংয়ে কাজ করি, বরিশালে কাজ করি, অনেক বিশ্ববিদ্যালয়ে কাজ করি, বাংলাদেশের মিনিস্ট্রিতে কাজ করি, সব জায়গায় স্বীকৃতি পাচ্ছি কাজের। বাট নিজের ঘর থেকে স্বীকৃতি একটা ডিফারেন্ট বিষয়। আজকের আপনারা আমাকে যে সম্মানটা এই জায়গায় দিলেন, আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমার ঘর, আমার মা বাবা, আমার পরিবার, স্বজন বলেছেন আপনারা আমাকে, তাই না? আসলে এরা স্বজন। এই যে মুখগুলো এখানে আছে, স্পিকার সাহেব এবং বাকিরা আছেন যারা, হ্যাঁ, ওনারা আসলে আমার মেইন সকল আইডেন্টিটি সম্পর্কে জানেন, আমার অরিজিন সম্পর্কে জানেন, আমি কি, আমি কোথা থেকে আসছি, কিভাবে আসছি। সো এই মানুষগুলো মানে হয়তো একটু বয়স হয়েছে, বাট আমার মনের মধ্যে তাদের যে তাদের যে অ্যাবস্ট্রাকশনটা আছে, it is quite different. এটা আমি সেই ছোটবেলার বাবুল চাচাকে দেখি, আমার সালাম ভাইকে দেখি, আব্দুল ভাইকে দেখি, বন্ধুরা আছে এরা সবাই, এই যে শাহেক ভাই, সিরাজ, সালমান যারা আছে সবাই একেবারে ডিফারেন্ট। সিরাজ একটু মানে শুরু করেছিল স্কুল লাইফের, অল্প কথায় বলবো, হাফ এন আওয়ার বলছে, আমি চেষ্টা করবো আরো আগে শেষ করার জন্য। যে পরিসরে বা যে পারিবারিক আবহে জন্ম নিয়েছি, বড় হয়েছি, it was too much challenging for too much challenging. এখন চিন্তা করি, এই শব্দ বলতেছি চ্যালেঞ্জিং, তখন এটা বুঝতাম না। বাংলাদেশের একেবারে ওজ্জ পাড়াগাঁয়ের জলডুপের দক্ষিণ পাড়িয়া বফর, কেউ বলে নাওয়ালা, কেউ বলে থানাঘাট, সেই গ্রামের একটা ছেলে আমি, যার শরীরে মাটির গন্ধ। আমি পড়াশোনা করেছি, মা বাবা জন্ম দিয়েছেন, তো যার মাধ্যমে, যার কারণে আজকে আমি এই জায়গায় আসি। আমার অনেকের কন্ট্রিবিউশন আমার উপর, অনেকের, এটা বলে শেষ করা যাবে না। বন্ধু বান্ধব, শিক্ষক, আত্মীয় স্বজন এগুলো তো আছেনই, বাট যে মেইন মানুষটা আমাকে আসলে হাতে ধরে প্রথম স্বরেও স্বরে আর শিখিয়েছেন, সেটা আমার চাচা কমরুদ্দিন মাস্টার সাহেব।
মা বাবা জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু ওই লোকটা যদি না থাকতো আমার মনে হয় না আমি এই জায়গায় আসতে পারতাম। উনি সিক্সটি নাইনের ম্যাট্রিক, ওনার বন্ধু একজন এখানে বক্তব্য দিয়েছিলেন, চাচা আমাদের এবং such a brilliant person I have ever met in my life, such a brilliant person. এবং এত মেধাবী, আমি সরি আমার চাচা হিসাবে বলতেছি না, আমি পৃথিবীর, বাংলাদেশের না, আমি পৃথিবীর বহু মেধাবীর সাথে বসেছি, কথা বলেছি, ইন্টারেক্ট করি, রিসার্চ করি। আমি এখানে আসছি, জানি না এখানে লেখা উঠছে কিনা, ওবি আমি দেখি নাই। আমি এটাকে বলে Centre for Water Communities and Resilience, এটা একটা research centre University of the West of ইংল্যান্ডের আন্ডারে। সেখানে প্রফেসর লিন্ডসি ম্যাকওয়েন, ওকে আমি অ্যাপ্রোচ করি যে তোমার এই ট্রাজেক্টরিতে আমি একটা রিসার্চ প্রপোজাল দিতে চাই, and she gladly accepted এবং আমাকে অফার দিয়েছে এখানে। তো যাই হোক, আমি ওদের সাথে কাজ করি, কিন্তু আমার সেই ছোটবেলার আমার চাচা কমরুদ্দিন মাস্টার সাহেবের যে ট্যালেন্সি, তার যে মেধা, এত সহজে ম্যাথমেটিক্স, ইংরেজি এত সহজে সে ধরিয়ে দিয়েছিল। চিন্তা করতেন, আমি আজকে চিন্তা করি সেই এনালগ যুগে যখন চিঠি ছিল, সিরাজের সাথে যোগাযোগ করতাম, সিরাজ সম্পর্কে বলা যাবে না, বহু সময় কয়েক ঘন্টা লাগবে, কমিউনিকেট করতাম চিঠির মাধ্যমে। টেলিফোন বহু পরে, বোধহয় চাকরি পাওয়ার পরে দু একদিন টেলিফোনে আলাপ হয়েছে। তখনকার সময়ে তার ভিশনটা ছিল কোয়াইট ডিফারেন্ট। আমার কাছে সে আমাকে দুটো পত্রিকা এনে দিত প্রত্যেক দিন, আগের দিনের পত্রিকা, সালাম ভাই মনে মনে আছে নাকি, পত্রিকা পরের দিন পাওয়া যেত, তাই না? অর্থাৎ আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের পত্রিকা কিন্তু আমরা ছাব্বিশ তারিখে পড়তাম। এবং উনি দুটো পত্রিকা আমার জন্য নিয়ে আসতো, একটা হচ্ছে অবজারভার আর একটা হচ্ছে ইত্তেফাক, একটা ইংরেজি একটা বাংলা। It was my regular routine to read. ঘুম থেকে একেবারে ফজরের আজানের পর উঠতাম, উনার কাছে পড়াশোনা, তারপর এক ঘন্টা দেড় ঘন্টার জন্য মসজিদে যাওয়া, ক্লাস থ্রি ফোর পর্যন্ত। ফোরের পরে আর মসজিদে যাই নাই, কারণ ফোরের শুরুতেই কোরআন শরীফ পড়া খতম করে দিয়েছিলাম, আর যাওয়া লাগে নাই। ওনার কাছেই আসলে আমি বড় হয়েছি, ওনার ভিশন, ওনার চিন্তা, সেইগুলোই আসলে আমার মধ্যে রিফ্লেক্টেড, আমি বিশ্বাস করি। আপনারা একটু হয়তো জানতে চেয়েছেন বা অনেকে বলছে আমাকে বলার জন্য, হ্যাঁ, প্রাইমারি স্কুলে সিরাজ তো উনিশশো পঁচাশি সালের কথা বলছে, একচল্লিশ বছর আগে। এর আগে উনিশশো আশি সাল থেকে চৌরাশি সাল পর্যন্ত কালাবিরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বন্ধু আছে এখানে, রুয়েল আছে নাকি, কম্পিটিশন ছিল এই জায়গায়, বাদল এবং রুয়েল, ঠিক আছে, এক নম্বর হইতাম দিয়ে। ওইগুলা নাম্বার অনেক সময় যে খুব বেশি ম্যাটার করতো তা না, বাট প্রচ্ছন্ন কম্পিটিশন, হ্যাঁ সিরিয়াস, এইটা খুবই সুস্থ হেলদি রিলেশনের মাধ্যমে। আমি পারতেছি না, সেটা যেটা পারিস নাকি, করছিস নাকি, এটা আমাদের নিজের ল্যাঙ্গুয়েজে আই বেজে চেষ্টা করি ওটা সলিউশন। আমরা এক স্যারে একদিন সলিউশন করতে পারছি না, সরি সিলেটি ভাষায় বলি। আমাদের স্যার, আমি নাম বলবো না, ওই স্যার একটা এক্সট্রা অ্যালজাব্রিক প্রবলেম উনি এটা সলভ করতে পারেন নাই। We both actually did it. আমরা কিন্তু সলভ করে ওই স্যারকে দিয়ে বলছি যে স্যার আমরা কিন্তু সলভ করেছি। আমরা সেই এনালগ যুগে কিন্তু এইভাবে ট্রাই করেছি। আমি এটা এই কারণে বললাম যে আমাদের একটা কি কোনো টার্গেট ছিল না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, গ্লোবাল রিসার্চার হব, it was not the target of life on that time. I didn't even think of that. এটা কিন্তু চিন্তা করিনি, এটা কোর্স কোর্স অফ টাইমে আসলে তৈরি হয়েছে। JALDHUP স্কুলের কথা আসছে, আমার স্যার মইনুদ্দিন স্যার, আমাদের আমাদের যে সাইদুল বলতো নাম ওদের স্যার, হ্যাঁ মানিক স্যার সবচেয়ে বেশি মায়া করতেন, শফিক স্যার সিরাজের দুলাভাই, অনেক বেশি আদর করতেন। আমাদের ম্যাডাম একজন ছিলেন, আমরা দিদি ডাকতাম, হ্যাঁ, প্রচন্ড রকম পছন্দ করতেন আমাকে। JALDHUP High School, it is the actually institution, যে ইনস্টিটিউশন আমি বা আমাদের লাইফটাকে, আমার মতো যারা আছেন এখানে, আমি একা জলঢুপের মানে এই মুহূর্তে সবচেয়ে আলোকিত জন বা সামথিং লাগে, I don't believe that there are lot of people, I do believe. এই স্কুলটাই, এই প্রতিষ্ঠানটাই বেসিক্যালি আমাদের হোল লাইফকে বা আমার হোল লাইফটাকে ক্যাটালাইজ করে দিয়েছে। Whatever English I speak today, whatever English I write today, whatever communication I made in English today, what will I will make tomorrow or what I made yesterday, তার প্রত্যেকটা জিনিস শিখেছি আমাদের শিক্ষক আজিরুদ্দিনের কাছ থেকে। আইএলটিএস এ সেভেন স্কোর করেছি সেই কবে জানি, এটা এটা অ্যানালগ যুগে আর কি, হ্যাঁ, দুই হাজার চার পাঁচ ওই সময়টাতে, হ্যাঁ, দুই তিন এই সময়টাতে এই কমপ্লিট ইংলিশটা শেখা হচ্ছে আমার স্কুলের এই স্যারের কাছ থেকে। সিরাজ বলতে পারে নাই, আমি বললে বহু শুধু এইটা বললে বললাম, অনেক কিছু বলার। আজিরুদ্দিন স্যার আমাদেরকে এইভাবে মানে পছন্দ করতেন আর কি। সিরাজ, আমি, আরো ছিল দুই তিনজন, তবে আমাদের দুইজনকে স্পেশালি উনি এক্সট্রা সবসময় এই আসো টেস্ট পেপার এটা পড়ো, উনিশশো আটষট্টি সালে কি আসছে পরীক্ষা এটা সলভ করো। হি ওয়াজ টিচার। এরা আসলে মানে they were mean to be the teacher, এরা আসলে শিক্ষক ছিল। হ্যাঁ, বর্তমানে আমাদের গুগলও টিচার হয়ে গিয়েছে, ইউটিউবও টিচার হয়ে গিয়েছে, বিভিন্ন অ্যাপস টিচার হয়ে গিয়েছে। Yes, forms have been changed, it's not a problem. But ওই সময়ের আসলে জিনিসগুলো যেহেতু কোয়ালিটি সম্পন্ন ছিল, যেটা আমি অন্তত আমি জানি না যে আমি কতটুকু অ্যাচিভ করতে পেরেছি, কতটুকু অ্যাচিভ ভবিষ্যতে করতে পারবো, বাট I believe যে আমাদের ওই সময়ের যে কোয়ালিটিগুলো ছিল সেই কোয়ালিটিগুলো কোনো না কোনোভাবে অন্তত JALDHUP হাই স্কুল থেকে হারিয়ে গেছে। আপনারা বলেছেন কিছু করার জন্য, আমি সরোয়ার ভাইয়ের ইয়েতে বলে ফেলি আর কি। আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়ে পঞ্চখণ্ড স্টুডেন্টস অ্যাসোসিয়েশন নামে একটা অ্যাসোসিয়েশন করি, আমি মোস্তাফ সহ আমরা সবাই কিন্তু এটার উপদেষ্টা। আমরা আসলে প্ল্যান করেছিলাম যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টরা পড়ে Beanibazar এর, তারা এবং আমরা শিক্ষক টোটাল আটজন ছিলাম Beanibazar এর, আমরা সবাই মিলে এক এক দিন একটা স্কুল ধরবো এবং সেটা করবো। দুই হাজার সতেরো সালে একটা সমস্যা হয়, আমি দুই হাজার আঠারো সালে আসলে নোয়াখালী চলে যাই, ওই আমি চলে যাওয়াতে বেসিক্যালি আর এটার ডাইনামিজমটা ইয়ে হয় নাই। একটু জানতে চেয়েছেন আমাদের স্পিকার মহোদয় যে আমি কি করি বা না, এটা ঠিক রিসার্চের টোটাল বিষয় বা কোন এরিয়া নিয়ে আমি গবেষণা করি এটা ডিটেইল আউট করতে গেলে অনেক সময় লাগবে এবং আপনাদের বোরিং লাগবে, কারণ এটা হাইলি একাডেমিক জিনিসপত্র। হ্যাঁ, বাট আমি আপনাদের মতো করে একটু বলে দিতে চাই, যেহেতু আমি গবেষক গবেষণা করতে আসছি এই জায়গায় অ্যাজ এ রিসার্চার, কি করি সেটা আমার মনে হয় যে বলা দরকার। পরে আমার নিজেরটুকু একটু বলবো আপনাদেরকে। মনে করেন যে আপনারা একজন লোককে বাংলাদেশ এই লন্ডন থেকে হেল্প করলেন, একজন লোক আপনাকে ফোন করে চাইছে যে সিরাজ ভাই আমাকে পাঁচ হাজারটা টাকা দেন, অথবা আব্দুল ভাই আমার দশ হাজার টাকা লাগবে এই কাজে, আমাকে একটু পাঠান। ওরা বলতে দেরি হয়, আপনাদের কিন্তু পাঠাইতে দেরি হয় না, তাই না? আপনারা পাঠায় দেন। এখন মনে করেন যে একজনকে দিলেন, তার বাড়ি হচ্ছে ওয়াহিদপুরে, মানে আপনি ফোন করে বললেন যে তুমি তানাবাজারের ওই দোকান থেকে এসে দশ হাজার টাকা নিয়ে যাও। ওই লোকটা তার ওয়াহিদপুর থেকে বাইর হলো, ওরা সবাই চিনে, আপনারা যারা না এখানে আমি কৃতজ্ঞতা জানাবো পরবর্তীতে ভাই, হ্যাঁ সবাই আছেন এখানে, আমি আপনাদের সবাইকে বলবো। ওই লোকটা আসলো, নদীতে দেখা গেল যে ওই সময় খেয়া নাই, পানি আছে অল্প, যে কোনোভাবে তাকে লুঙ্গি টুঙ্গি একটু ম্যানেজ করে এই পাড়ে আসতে হয়েছে। তার মানে কি, একটা কষ্ট করে সে এই পাড়ে এসে দশ হাজার টাকা নিয়ে যাচ্ছে। আপনি কয়েকদিন পরে আবার সে চাইলো, আপনি আবার দিলেন তাকে, সে আবার বাড়িতে গিয়ে ওই কাউকে পাইলো না, একটু কষ্ট মষ্ট করে ভিজে টিজে আসলো, নিয়ে গেল। এই যে ভিজে যাওয়া বা মাঝখানে তার একটা সমস্যা, এইটাকে শখ বলে, এটাকে স্ট্রেস বলে। সে ওই টাকা পাওয়ার জন্য কিন্তু এই শখ বা এই কষ্ট করতে রাজি আছে যদি সে ইনসেন্টিভ পায়। আমি গবেষণা করি ঠিক এই জায়গাটাতে, যখন বন্যা হয়, যখন টর্নেডো হয়, তখন যখন হিট ওয়েভ হয়, যখন কোল্ড ওয়েভ হয়, হ্যাঁ অনেক শীত, অনেক গরম। বাংলাদেশে এখন গরম আপনারা বোধহয় জানেন না, গত সাত আট বছর বা দশ বছরের ইয়ে বাংলাদেশের গরম এখন এমন পর্যায়ে গেছে যে রাস্তার পিচ গলে যায়। বাংলাদেশের ঠান্ডা এখন সেই পর্যায়ে গেছে হিউমিডিটি নাইনটি নাইন পার্সেন্ট হয়। And when it is sixteen degree or fifteen degree or twelve degree, আপনার ইংল্যান্ডের মাইনাস ফাইভের মতো ঠান্ডা হয় সেটা, কারণ এত বেশি হিউমিডিটি ওই জায়গায় থাকে। এনিওয়ে, এই যে সময়গুলোতে বিশেষ করে পুয়ার পিপুল যারা আছে তারা আসলে কিভাবে সার্ভাইভ করে, কি স্ট্র্যাটেজি নেয়, কিভাবে অ্যাডাপ্ট করে নিজেকে, বা আর তাদের ট্রান্সফরমেটিভ কোনো অ্যাডাপ্টেশনের প্রয়োজন আছে কিনা, আমি বেসিক্যালি সেই জায়গাগুলোতে এটাকে বলে কমিউনিটি রেজিলিয়েন্স। এই যে কষ্ট স্বীকার করে টাকা নিয়ে যাওয়া, এইটার নামই হচ্ছে রেজিলিয়েন্স। তার মধ্যে একটা ক্যাপাসিটি ডেভেলপ করে যে এই বাধা আমার জন্য কোনো বাধা না, আমি এই বাধা অতিক্রম করে গিয়ে আমার নিজের কল্যাণ আমি করতে, দশ হাজার টাকা নিয়ে আসা তার কল্যাণ নিশ্চিত করা, আমি আমার কল্যাণ নিশ্চিত করব। সো যে ধরনের ডিজাস্টার আসুক না কেন, I can manage it এবং I am resilient. আমি এই কমিউনিটি রেজিলিয়েন্স বলে সেই কমিউনিটি রেজিলিয়েন্স নিয়ে কাজ করি। That is my research area আর কি। হ্যাঁ, এটা আপনাদের শুধু বলার জন্য, যেহেতু আমার স্পিকার সাহেব জানতে চেয়েছেন যে বা ইয়ে কি নিয়ে করি, আপনারা অনেক বেশি উপাধি দিয়ে দিয়েছেন, আমি আসলে ঠিক জানি না আমি সেইটার যোগ্য কিনা, তবে I am blessed, আমি খুবই আশীর্বাদ পুষ্ট একজন মানুষ এটা বলতে পারি। আমার ফ্যামিলিতে আশীর্বাদ পুষ্ট, আমার স্কুল লাইফে আশীর্বাদ পুষ্ট, বন্ধু বান্ধবের কাছে আশীর্বাদ পুষ্ট, আমার শিক্ষকদের আশীর্বাদ পুষ্ট। আমি আমি সবার আশীর্বাদ আসলে জীবনে পেয়েছি, তাদের ব্লেসিংস ছাড়া এটা কোনোভাবে সম্ভব হতো না। নতুবা এটা কিভাবে সম্ভব? কারণ আমার যারা রিয়েলি আমার সম্পর্কে জানেন, এখানে সবাই জানেন, আমার JALDHUP এলাকার যারা আছেন এরা সবাই আমার সম্পর্কে জানেন। The condition was that, এটা বলতে কোনো দ্বিধা নাই, আমি লন্ডনে বসে কথা বলছি, আমার এলাকার মানুষের সাথে আমি তিন বেলা কিন্তু খাইতে পারতাম না। স্কুল লাইফে তিন বেলা সুষম খাদ্য বা ওই ব্যালেন্স ডায়েট বলেন, ওই কনসেপ্টই ছিল না। ভাত কিভাবে খাইতে হবে সেটা নিয়ে চিন্তায় ছিলাম। সেই জায়গা থেকে কিন্তু বড় হয়ে আসছে। I am blessed যে আমার বন্ধু বান্ধবরা আছে, আত্মীয় স্বজনরা আছে, সবাই এই জায়গা পর্যন্ত আসতে আমাকে সাহায্য করেছে অনেক বেশি। স্মৃতি এইগুলো বললে অনেক সময় লাগবে এবং it is bit different. শুধু একটা বিষয়, এটা না বললে খারাপ লাগবে, গত বছরের মে মাসের আঠাশ তারিখে আমার মা মারা গিয়েছেন। She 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 was suffering from after after the stroke এবং প্রায় পৌনে দুই বছরের মতো বেঁচে ছিলেন আফটার স্ট্রোক। চেষ্টা করেছিলাম। তো এটা মায়ের গল্প আর কি, আমি তো আর তখন জন্মাই নাই। তো আমার ডিসেম্বরে জন্ম উনিশশো চুয়াত্তর সালে, অরিজিনাল সার্টিফিকেট আমাদের দেবাশিস বাবু ডিফারেন্টলি নাম ডেট একটা দিয়ে দিছে আর কি। হ্যাঁ, তো আমার মা শুধু এটা গল্প করতেন খুব গর্ব করে সবার কাছে আর কি, যে উনার আমার যেদিন জন্ম হবে আগের রাত শীত থাকে ডিসেম্বরে, তো শীতের মধ্যে ওনার ঘুম ভাঙছে, উনি টয়লেটে যেত। তখন তো এগুলা মানে ওই ল্যাট্রিন টাইপ ছিল, ঘরের বাইরে থাকতো। উনি টয়লেট টয়লেট করে আসছে বা what ever. তো আসার সময় আমাদের ঘরের ঠিক উপরে একটা জাম গাছ ছিল, পানি জাম সিলেটি যে আমরা JALDHUP, হ্যাঁ, এটা পাকলে কিন্তু খুব মজা হয়, পানি পানি হয়। তো উনি খুব পাকা, অলমোস্ট মানে এটা রেডিশ হয়ে যাচ্ছে, এরকম একটা ফল পাইছে উনি। তো উনি এটা রেখে দিছে, সকালে উঠে দাদিকে বলছে যে একটা ফল পাইছি। তো দাদি তাকে বলছে যে আসলেই তুই ফল পাবি। আমি জানি না আমার মায়ের কথাটা বা মায়ের বিশ্বাসটা সত্য হয়েছে কিনা, কতটুকু করতে পারেছি কতটুকু পারি নাই। আমার অনেক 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 ঝড় ঝাপটা গিয়েছে উপর দিয়ে। ইন্টারে যখন পড়ি, I faced a severe challenge, severe challenge from the family dynamics R problem, হ্যাঁ, এগুলাতে। তো বাবা একদিন আমাকে বললেন যে কিরে বাবা, পড়াশোনা করতে পারবি? নিজে বাবা কি তা পড়াশোনা করতে পারবাইনি, তা পারবাইনি, একটু সমস্যা তখন আসিল ফ্যামিলিতে। তো আমার বাবাকে তখন আমি বলছিলাম, আমার মনে আছে যে বাবা, হাঁসের বাচ্চা যদি সাঁতার শিখে ফেলে, এটা পানিতে ডুবে মরার ভয় থাকে না, তোমার ছেলে পানিতে ডুববে না, চিন্তা করো না। এবং আমার পরের যে যাত্রা, হ্যাঁ, আমার ইয়ে বলতে হবে যে এসএসসির ইয়েটা সিরাজ অল্প করে বলেছে, সালাম ভাই বোধহয় জানেন, সালাম ভাই, আমার চাচা Komaruddin master, Aziruddin sir, they are very close to one another ওই সময়, যদি সালাম ভাই আমি ভুল না করি। হ্যাঁ, আমার মনে আছে যে যেদিন রেজাল্ট হবে আমাদের, আমাদের ওই দিন উনিশশো নব্বই সালে, তো আমার চাচা আমাকে বিশ টাকা দিছে। আমার ম্যাক্সিমাম বাজেট ছিল পাঁচ টাকা অথবা দুই টাকা। তো ওই দিন বিশ টাকা দিয়ে বলছে তুমি থানাবাজার থাকো, Beanibazar আইও না, রেজাল্ট দিবে যদি খারাপ টারাপ করি বা what ever. হ্যাঁ, তো উনি আগের গাড়িতে গেছে, আমি পরের গাড়িতে উঠে চলে গেছি। ওই দিনই শুধু ওনার কথা অমান্য করছি। অনেকক্ষণ পর রেজাল্ট আসছে, আমার এইটুকু মনে আছে। হ্যাঁ, আমি সম্ভবত একমাত্র আমি ডাবল কি বলে এটা, গো গো, হ্যাঁ, লেটার সহ রেজাল্ট হয়েছে চারটা, আটটার মধ্যে চারটা আমাদের ফার্স্ট ডিভিশন। আমাদের আজিরুদ্দিন স্যার এইরকম মানে হেড স্যার আর কি, উনি জ্বর গায়ে নিয়ে Beanibazar পিএইচডি স্কুলের একজন শিক্ষক ছিলেন রুহুল আমিন স্যার। রুহুল আমিন স্যারকে উনি বলতেছে, এই রুহুল দেখ দেখ আমার রেজাল্ট দেখ। তখনই আমাকে দেখছে, দৌড়ে আসছে, একটু অনেক লিক লিখা, খুবই মানে পাতলা শরীর ছিল আমার। স্যার একেবারে খুলে তুলে দিছে আমাকে, এই যে আমার ছেলে দুইটা লেটার সহ পেয়েছে, দেখো তুমি। I was মানে কি বলবো, ওই সময়ের অনুভূতিগুলা কোয়াইট ডিফারেন্ট। হ্যাঁ, এটা শুরু হয়েছিল অন্যভাবে। আমি ক্লাস ফাইভে যখন পড়ি, সিরাজ বলছিল বৃত্তিতে ওর সাথে দেখা হয়েছে। তো এটা একটু ডিফারেন্ট স্মৃতি, এটা মজার স্মৃতি, আমার মনে হয় যে শেয়ার করি আপনাদের সাথে, যদিও এগুলো এখন আর বোধহয় নাই আমাদের স্কুলিং সিস্টেমে। তো ক্লাস ফাইভে সরকারি বৃত্তি দিলাম পরীক্ষা, সিরাজদের সাথে যে দেখা হইলো পিএইচডি স্কুলে। তো সিক্সে উঠে ওই যে মিলাদের কথা কেউ একজন বক্তব্যে বলছেন এই জায়গায়, তো ইয়ে ভাই আমাদের ফয়সল ভাই মিলাদে সুন্দর বক্তব্য দিতেন। তো ওই দিন মিলাদ হচ্ছে, সম্ভবত আমাদের ফয়সল ভাই বক্তব্য দিচ্ছেন বা প্রবন্ধ পাঠ করছেন, এটা আমরা খুব এনজয় করতাম। মনে আছে তো JALDHUP হাই স্কুলের যারা আছেন, হ্যাঁ, বাৎসরিক মিলাদ হইতো। তো ওই দিন মিলাদে ক্লাস সিক্সে মনে হয় জুন জুলাই আগস্ট ওই সময় হবে। তো আমি বসা ওই জায়গায়, আমি তো মানে ওইটাই শুনতেছি কে কেরাত গাবে কে ইয়ে করবে ওইটা। হঠাৎ করে দেখি আমাদের মঈনুদ্দিন স্যার, আপনার কালাইরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হেড স্যার ছিলেন, উনি দেখি আমাদের আজিরুদ্দিন স্যারের মানে হেড স্যারের বারান্দায় এইভাবে হাঁটতেছেন। হঠাৎ করে হেঁটে হেঁটে উনি দেখছেন আমাকে, তারপর ভিতরে ঢুকছেন, প্যান্ডেলের ভিতরে ঢুকে বললেন, এই এদিকে আয়, বাইরে আয়। তো আমি আমি স্যারের দিকে, স্যার কি হয়েছে? লাউ বাই দিয়ে আয় বেটা, এটা তুই তুই করি মাতিলাম, মনে আছে তো সবার। তো গেছি, যাওয়ার পরে কইলে বাড়ির যা তাড়াতাড়ি, বলে কি তালাই খবরউদ্দিন রে কইসাই তো কি তো হয়েছে স্যার? আমি খুব বিরক্ত হই, কারণ আমি বেড়ায় ওয়াজ শুনতাম, এই বাইরে কেরাত শুনতাম, তুমি কই বাড়ি যেতাম গিয়া না, তুই গিয়া খবরউদ্দিন রে আইতো এবং ইয়ে করিস যে তারা কইছে তুই বৃত্তি পাইছস। তা আমি তার রাতে উঠে দিছাইলাম বৃত্তি মানে কিতা কিতা পাইছি আল্লাহ জানে। তাহলে যাওয়াও লাগবো নি স্যার, যাস না তুই এখন যে গিয়া খ। তো আমি খুব দৌড়াইয়া গেছি বাজার, আমাদের বাজারে একটা দোকান আছিল, আমার ছোট চাচা মাস্টার চাচা দুইজনই বইতো। গিয়া দেখলাম যে এখানে অদ্বৈত স্যার সহ বুয়া, অদ্বৈত স্যার বোধ হয় মিলাদ আছিল এর লাগি স্যার আর থাকছেন না আর কি আইছেন। তা আমি তো খুব দৌড়াইয়া গেছি যে আমি তাড়াতাড়ি হইয়াও আইতাম যে আমার মিলাদ আমি দেখতাম কেন, সিন্নি টিন্নি খাইতাম, নানান ব্যাপার সেবার। আমি বললাম যে আমার মাস্টার স্যারকে আমি আব্বা ডাকি, যে আব্বা মইন স্যার আইছেন, আইয়া কইছেন আমি বৃত্তি পাইছি, তুমি যাইতাই, আমি যাই আর কি, আসসালামু আলাইকুম হইয়াও বাড়ি গেছি। এই বাই দিয়া বাই দিয়া যাইস না যাইস না, বয়াইছেন কিতা কইছেন মইন স্যার? বলে কইছেন আমি বলে বৃত্তি পাইছি, কিছু দিছেন নিছেন না আমারে। তো তারা তো আসিতরা বইয়া আমার কইল ব নব যাওয়া লাগতো না মিলাদ। ও দেশিত বাবুর হোটেল থেকে মিষ্টি আনাইছেন, নিমকি আনাইছেন, বলে বুঝছস নি কিচ্ছু? খিতা বলে পরীক্ষা দিয়ে দিসলে তুই এটা বৃত্তি পাইছস, পাশ করছস। It was the first feelings. আসলে এটা এটার ফিলিংস ডিফারেন্ট। পরের কাহিনীটা আপনাদের ভালো লাগবে অবশ্য। এর মাসখানেক পরে দেবাশিস বাবু, আমি এবং সুহানা, ও কোন স্কুলের ছিল সিরাজ ভুলে গেছি রে, আটাঙ্গন স্কুলের, কিসমত স্কুলের, হ্যাঁ, ও ওখান থেকে বৃত্তি পায় আর আমি কালাইরা সরকারি থেকে বৃত্তি পাই। আমাদের দুইজনকে ডাকছে দেবাশিস বাবু। যাওয়ার পর আমার এক্স্যাক্টলি মনে আছে আমার হাতে দুইশো তিরিশ টাকা দিয়েছে উনিশশো পঁচাশি সালে, দুইশো তিরিশ টাকা। তো দেবাশিস বাবু বলতেছে যে তোমাদের ত্রিশ টাকা করে পার মান্থ, আর তোমাদের বেতন এখান থেকে নেওয়া হবে না, সিলেটি ভাষায়। আর ত্রিশ টাকা দিছে বই লাগি, আর আরো ত্রিশ টাকা দিছে ড্রেস কেনার লাগি। দুইশো ত্রিশ টাকা বৃত্তি, জীবনের প্রথম বৃত্তি, জীবনের প্রথম স্কলারশিপ। তো আমি তো টাকাটা নিছি, নেওয়ার পরে আমি তো খুব স্বাভাবিক এই টাকা খারে দিতাম। তো আমি তো দৌড়াইয়া গিয়া মাস্টার স্যার এত টাকা দিয়া, আব্বা দুইশো ত্রিশ টাকা পাইছি স্কুল থেকে বৃত্তির টাকা ধরা নেও। তখন আর বুঝরা না, আমার সব অ্যাটাচমেন্ট ওনার সাথে, সব কিছু ওনার সাথে। উনি বললেন যে বাবা এদিকে আসো, কি এই টাকাটা তোমার বাবার হাতে নিয়ে দাও। আমার সহজ সরল কক্কর গোমাংস বাবা সরকুমালি, যার নাম দেখছেন এখানে কেউ জানেন না। আমি ওনাকে গিয়ে বললাম যে বাবা, আমি আজকে বৃত্তির টাকা পাইছি দুইশো ত্রিশ টাকা, ওটা তুমি নাও গিয়া। আমার বাবার দড়ি এই প্রথম বোধ হয় তাই না, আমার মানে খুব মায়া করছেন অন্যরকম করিয়া, আসলে চকুর পানি আইছে জানোর। আমার একজন বাবা, এই টাকার অধিকার আমার নাই, এটা তোমার মাস্টারে পড়াইছে, কমরুদ্দিনে পড়াইছে, তুমি তারে নিয়ে দিবা টাকা এটা। মানে আমার পারিবারিক আবহটা কইছি আপনারা, যে সম্পর্কটা এত হেলদি ছিল ঠিকই, যদিও এগুলা এখন আর সব মানে মেসাকার্ড হয়ে গেছে, ডিফারেন্ট, এখন আর ওইগুলা নাই। ঠিক এই পরিবেশে যখন বড় হয়েছি, এগুলো আসলে রয়ে গেছে। সিরাজের সাথে আলাপ করি প্রায়ই, আমরা ঘন্টার পর ঘন্টা আলাপ করি যে আমরা যখন ছোটবেলা পড়ছি, তৃষ্ণার্ত কাক সে নুড়ি পাথর দিয়ে ওই ভিতরের নিচের যে পানিটুকু আছে উপরে তুলে এটা তারপর তৃষ্ণা মিটাইতো। আমি জানি না আপনারা পড়ছেন কিনা ছোটবেলায় এই গল্পগুলো, না আমার, আমি অন্তত আমি আমি জানি, আমার আমার মনের মধ্যে দাগ কাটতো যে হাউ যে পার্সিভারেন্স is working, তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে টেকনিক্যাল হতে হবে, জানতে হবে। একটু আগে কেউ একজন বলছেন এখানে আমাদের পোলাপাইন পাগল হয়ে গেছে বর্তমান সময়ে, সেই করবে সেই করবে, গুগল করবে, ইন্টারনেট, এই সেই এআই সব কিছু। তুমি তো শত চেষ্টা করে যে তুমি তো বিল গেটস হতে পারবে না, বিল গেটস তো তৈরি করতে তুমি ওই তারই কর্মচারী থাকবা। তুমি তোমার ব্র্যান্ড তৈরি করো মিয়া। If you have the capacity you have to work in your make yourself as a brand, তোমার নিজেকে একটা ব্র্যান্ড করো, this is very important. তো যাই হোক, আমি আর ছোটবেলার সেই হার্ডলস গুলো, কষ্টগুলো, এইগুলা আসলে আর শেয়ার করতে চাচ্ছি না। এগুলা খুবই মানে ডিফারেন্ট ফিলিংস। একা একা নিজে বসি যখন তখন রিলে করি মনের মধ্যে how it worked and আমি কিভাবে আসলে করেছি, কোন জায়গাটাতে আসছি। ইউনিভার্সিটি সম্পর্কে একটু বলতে হয়, জামান ভাই চলে গিয়েছেন, উনি ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিলেন, আমি থার্ড ব্যাচের স্টুডেন্ট ছিলাম। শুধু এইটুকু বলি, আমি প্রথমে কিন্তু কেমিস্ট্রিতে ভর্তি হয়েছিলাম শাহজালাল বিশ্ববিদ্যালয়ে, এক বছর, প্রথম বছর। তো কেমিস্ট্রিতে ভর্তি হই, তাও সিরাজ টিরাজরা সবাই আমাকে হেল্প টেল্প করে ভর্তির টাকা টাকা দিছে, ভর্তি হয়েছি। তিন মাস বা চার মাস পরেই আমাকে বললো যে আমি এটা ট্যুরে যেতে হবে। তো ট্যুরে যেতে হলে আমাকে সাড়ে তিন হাজার টাকা দিতে হবে। ওই যেদিন বলছে এরপর দিন থেকে আর কেমিস্ট্রি পড়ি নাই, because I couldn't pay. ওই দিন চিন্তা করলাম যে এমন সাবজেক্ট পড়বো যেখানে আর এইসব টাকা পয়সা লাগে না, কি পড়বো? সোশিয়োলজি পড়বো। যেমন চিন্তা তেমন কাজ। আবার অ্যাডমিশন দিছি পরের বছর, admission test, I secured my place. Admission ওই ওই সময় আমি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছি শাহজালালে, ইকোনমিক্সে চান্স পেয়েছি, সোশিয়োলজিতে চান্স। আমি বলছি না আর কোনো সাবজেক্টই পড়বো না, এটাই পড়বো। তো এটাতে ফার্স্ট হওয়ার গল্পটা শুধু বলি। আমার এক শিক্ষক এই দেশে আছেন, he was such a brilliant teacher in my life I have ever met, such a brilliant one সোশিয়োলজিতে। উনি হঠাৎ একদিন একটা সাডেন পরীক্ষা নিল। আমি তখন ফার্স্ট ইয়ারে খুব ভালো পড়াশোনা করি নাই, ওই যে বললাম ওইগুলা ঝামেলা টামেলা, চিন্তা করতেছিলাম যে কি করবো। তো উনি একদিন বিশের পরীক্ষা নিলেন, মানে তিনটা ক্লাস নিয়ে চতুর্থ ক্লাসে উনি সাডেন এক্সাম নিলেন, বিশটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন দিয়ে উনি বললেন যে পনেরোর নিচে পাবে সে ফেল, পনেরোর উপরে যে পাবে সে হচ্ছে পাস।
তো আমরা দুইজন পাইলাম, তোর মধ্যে আমি একজন। স্যার তখন আমাকে ডাকছে রুমে, ডাক দিয়ে বললো যে তুমি কি পড়াশোনা করো? আমি বললাম না স্যার। কেন করো না? না স্যার, আপনি আমি অনেক চেষ্টা করলেও ফার্স্ট ক্লাস পাবো না, আর আপনারা চেষ্টা করলেও আমাকে থার্ড ক্লাস দিতে পারবেন না, সো সেকেন্ড ক্লাসের জন্য আমার পড়াশোনা করার কোনো দরকার নাই। And this was the turning point of my life. আমার স্যার আমাকে বললেন তখন যে ফারুক, ফার্স্ট ক্লাস বা নাম্বার পাওয়া এক জিনিস, বাট জানা এবং শেখাটা হচ্ছে অন্য জিনিস। ট্রাই। একটু মোটিভেশন পেলাম না, দেখলাম যে আগের বছর আমার টিচাররা খুবই ডিপ্রাইভ করেছিল আমাকে। এই যে রেসিজম, এই দেশ এথনিক মাইনরিটি, শুনতেই খারাপ লাগতেছে। Why ethnic minority? হ্যাঁ, কিসের রক্ত কি সাদা যারা এদের খুব এলিট রক্ত, আর আমার রক্ত কি একেবারে কালো ডাস্টবিনের রক্ত? নো, রক্ত তো একটাই। আমরা we have made it within our society. এই এখানে একটা ছবি দেখবেন আছে আমার, Professor Franca Bimbi, she is a professor at the University of Padova, Italy. এই লাস্ট মান্থে আমি মিট করে আসছি। ও আমাকে ডেকে নিয়ে এক কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছি। ও আমাকে বলছিল যে ফারুক, আমি তোর সাথে দেখা করতে আসছি, মোহাম্মদ তোর সাথে দেখা করতে আসছি। আমি বল তো তোর দেশে নাকি স্পিট করে রাস্তায়, মানে থুতু ফেলে রাস্তায়। আমি yes, they do, we do, but in Europe you will not find it. And yes, I observed it, you don't do that. ওই যে ইয়ে ভাই ননসের কথা বলেছেন, সরি, এবং হ্যাঁ, আমি তো বললো যে এমন একটা পৃথিবী তৈরি করা যায় না সবাই একই বিহেভ করবে। আমি বললাম, না এটা পারবি না। বললো না তুই এটা প্রজেক্ট কর, আমি বাংলাদেশে তোর সাথে কাজ করবো এখানে। আমি বললাম ওকে, তোর সাথে পরে যোগাযোগ করবেন। I mean মানে ডিফারেন্ট, আমি খুবই ব্যস্ত সো এখন আর। আমি বললাম ওকে, আমি তারা কিন্তু চিন্তা করতেছে এটা। তো যেটা বলতেছিলাম, ওই প্রফেসরটা আবার সে আমাকে যখন বললো এটা, আমাকে আমি একটু একটু তো আমরা অনেক ব্যস্ত থাকি রিসার্চের কাজে, অন্য কাজে, তো তারপরেও আমার চোখটা খুলে দিয়েছেন। আমি বিশ্বাস করি I will be doing something for our JALDHUP High School. Thank you very much for honoring me. অনেক অনেক কৃতজ্ঞতা সবার প্রতি।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। Bayanno Bangla TV, Bangla সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।